তো এই জন্যই কিন্তু আমি বসেছিলাম। তো হঠাৎ করে বিউটি ইনস্টাইল আপুর হচ্ছে আবার আবার পার্লারের মধ্যে মানে ওয়াশরুমটা নাই, যার জন্য আর কি আমি বলতেছিলাম যে আমার একটু ইমার্জেন্সি ওয়াশরুমে যাওয়া দরকার। তো তখন আর কি আমাকে কাশফি আপু বলতেছিল যে আমার বাসায় চলো, আমার বাসায় ওয়াশরুমে চলো। তখনও আমি জানতাম না যে আমার সাথে সে ব্যবসায়িক যে চুক্তিটা সেটা যে করবে, আমি কিন্তু জানতাম না। তো আমি তার বাসায় ওয়াশরুমে যাই, তখন দেখি যে তার ভাই বসা, সে বসা, তার ভাইয়ের ওয়াইফ বসা। তখন আমাকে বলতেছে যে চুক্তিপত্র রেডি করছি চুক্তি করার জন্য। তখন যে আমি একটা কথা বলবো, মানে আমি না কারো মুখের উপরে কোনো কিছু বলতে পারি না, যে অনেক মানুষ আছে যে মুখের উপরে বলে দেয়, কিন্তু আমি বলবো যে সেই মানুষগুলো রাইট, যারা হচ্ছে একটা মানুষের মুখের উপরে যে জিনিসটা আমার পছন্দ হচ্ছে না একদম মুখের উপরে বলে দিতেছে, তারা রাইট। তারা যদি মানুষের কাছে বেয়াদব হয় কিন্তু তারা কিন্তু রাইট, কারণ তারা মনের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করে না। তো আমার বোন হচ্ছে চুল রিবন্ডিং করতে সে পার্লারে ছিল, তো আমি আবার ওইখানে ওয়াশরুমে যাই। তখন হচ্ছে কাশফি আপু চুক্তিপত্রটা বের করে যে আমাদের হচ্ছে চুক্তি মানে চুক্তি করবো এক বছরের। তো তখন আমি একদম পুরা মানে ইয়ে হয়ে গেছে যে আমার আমি তো কোনো কিছু জানি না যে চুক্তি বা কি, আমি কখনো এই প্রফেশনে কাজ করছি বাট এরকম চুক্তিপত্র নিয়ে কখনো আমার কাজ করা হয়নি বা কার সাথে আমি কখনো চুক্তিতে যাই নাই। তখনই ফার্স্ট আর কি চুক্তিতে আর কি গেছি। কি
নাকি বলছো যে বাড়ির সরকারের মতন ভিডিও করে চুক্তিতে যাই, চলো লাইভ করে।
আমি কখনোই হচ্ছে চুক্তিতে ওইরকম ভাবে বলি নাই যে চুক্তিতে, আমি বলছি যে হ্যাঁ কাজ তো কাজ, কাজ করবো, বাট চুক্তি ফুক্তি এগুলো আমার কখনো আইডিয়া ছিল না যে চুক্তিতে যাব। ঠিক তখনই কাশফি আপু ওইটা আমাকে বলতেছে যে সাইন করো। তখন আমি আবার ওই কাগজ ইয়াটা পড়তেছিলাম, তখন আর কি কাগজটার মধ্যে লেখা ছিল যে পনেরো দিন আমি তার প্রোডাক্টের লাইভ করব আর সে আমাকে পেমেন্ট করবে বারো হাজার টাকা। তো তখন আমি আবার বললাম যে কাশফি আপু পনেরোটা লাইভ অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ এক মাসে দেখা যায় কি তিরিশ দিন, সেখান থেকে পনেরো দিনই হচ্ছে লাইভ করা, সেখানে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সেইখান থেকে আমি আর কি বললাম যে এখানে ছয়টা লাইভ হইলে বেশি ভালো হয়, কারণ আমার তো আরো কাজ নেওয়া থাকে, কারণ তখন আমি আরো অনেক অনেক কাজ করতেছিলাম। তখন আমি বলছি যে আমার তো আরো অনেক কাজ নেওয়া থাকে, যদি ঠিক মতন একটা লাইভ যদি ভালোভাবে প্রোডাক্টগুলো না দেখাইতে পারি, শাড়িগুলো না দেখাইতে পারি, ওইরকম ছোট ছোট লাইভ করে তো কোনো লাভ নেই। তখন বললো যে না ছয়টা লাইভে হবে না, আটটা লাইভে আর কি করো, দশ হাজার টাকা কি দিবে। তখন আমি বলতেছি যে আপু দশ হাজার টাকায় তো কোনো কিছুই হয় না, কারণ দশ হাজার টাকা খুব কম হয়ে যায় এখানে যে লাইভ করবো। তখন বলতেছে আচ্ছা ঠিক আছে, আর দুই হাজার টাকা দিলাম বাড়ায়, মানে বারো হাজার টাকায় এখন আমাকে আটটা লাইভ করে দাও, আর বাদ বাকি হচ্ছে মানে যখন আর কি আমার ব্যবসাটা একটু ভালো হবে, আমার সেল যখন বেশি হবে, তখন থেকে আমি তোমাকে মানে এই দুই এক মাসের মধ্যেই আমি তোমাকে মানে টাকাটা একটু বাড়ায় দিব, সেটা কোনো প্রবলেম নেই। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। তো যেই কথা সেই কাজ। তখন আমি দেখতেছি যে আমার এত পরিমাণ কাজ আসতেছে, আমার শাড়ির কাজ, ড্রেসের কাজ এত পরিমাণ আসতেছে, মানে আমি তখন আপুকে আর কোনো কিছুই বলিনি। কিন্তু তারপরে কিছুদিন পরেই আমার একটা পারিবারিক, একটা না মানে পারিবারিক ঝামেলার কারণেই দেখলাম যে আমার মানে টাকার পরিমাণটা আর দরকার। তখন আমি বললাম যে কাশফি আপু এই টাকায় হচ্ছে দেখা যায় কি, আমি তো তোমাকে আগেও বলছি, বাট আমার মনে হয় যে আমার স্যালারিটা বা আমার পেমেন্টটা একটু বাড়ায় দিলে ভালো হয়। তখন আমাকে বলতেছে যে আমার তো সেল হয় না, আমি তোমাকে এখন যা পেমেন্ট দিই আমি আমার নিজের গাইডে থেকে দিই টাকা। তা আমি বলছি যেহেতু আপু সেল হয় না, তাহলে আমাদের আর চুক্তিতে থেকে লাভ নাই, আমরা চুক্তিটা ক্যান্সেল করে ফেলি। আমার যখন আর কি কাজ করা লাগবে আমাকে বলবে, আমি এসে কাজ করে দেবো। বলে যে না চুক্তিতে আছো এভাবেই থাকো, আমি দরকার পড়লে দু এক মাস পরে, মানে এইভাবে আমাকে বলে বলেই হচ্ছে রাখছে যে স্যালারি বাড়ায় দিবে বাড়ায় দিবে পেমেন্ট বাড়ায় দিবে, কিন্তু আমাকে কখনো পেমেন্ট বাড়ায় দেওয়া হয় নাই।
তো পেমেন্ট তো আর বাড়ানো হয়নি। তো লাস্টে আমি মানে এক প্রকার বাধ্য হয়েই বলছি যে আমি এভাবে কাজ করতে পারবো না, আমার অনেক অনেক কাজ আসে যেখানে আমি আরো টাকা কিছু আর্নিং করতে পারি, আমি তোমার কাজ করে দিব, আমি আটটা লাইভে আমি বারো হাজার টাকা করে দিব, আমার কোনো প্রবলেম নেই, কিন্তু আমি পাশাপাশি আরো কাজ করতে চাই। এই যেমন কাকুলি আপু আমাকে ড্রেসের কাজে যখন নিয়েছে, আমার কিন্তু ড্রেসের আর কোনো আমি কাজ করি না, তোমরা কিন্তু দেখো না যে আমি আর কোনো কাজ করি। কাকুলি আপু আমাকে ভালো একটা পেমেন্ট দেয়, মানে কাকুলি আপুর মানে এই চিন্তা ভাবনাটা আমি দেখলাম যে খুবই ভালো, যে উনি অনেকের সাথেই কাজ করে, যে তুমি এক মাসে ড্রেসের কাজ করে তুমি যত টাকা পাবা তার আশেপাশেই আমি তোমাকে একটা পেমেন্ট দিব। তো ওইটা নিয়ে আমার কোনো প্রবলেম হয় না, কারণ দেখা যায় কি আমার আর কোনো কাজ করা লাগে না, ওই একটা কাজেই হয়ে যায়। তো তখন কাশফি আপুকে আমি বললাম যে এইরকম করলে কেমন হয় যে আমি অন্য অন্য পেজেও কাজ করব প্লাস তোমার পেজেও কাজ করবো, কিন্তু তোমার এই টাকাই কাজ করবো, তোমার আর এখন থেকে কোনো টাকা পয়সাই আমাকে বাড়ায় দিতে হবে না, তুমি যেই পেমেন্ট আমাকে দাও এটা দিলেই হবে, আমার কোনো সমস্যা নাই। তখন আর কি কাশফি আপু একদমই রাজি না, আমি তার সাথে এক প্রকার যুদ্ধ করে আমি আমার শাড়ির কাজগুলা নেই। তো তখন থেকে আমি আমার শাড়ির কাজগুলা নেওয়া স্টার্ট করি, আর তার কাজগুলোও কিন্তু আমি সুন্দরভাবে করে দিতেছি। তো দেখা যায় কি মানে এর মাঝে মাঝে উনি আমাকে মিন করে অনেক অনেক ধরনের পোস্ট দেয়। দেখা যায় কি আমার সাথে মানে আমাকে নিয়ে কোনো ধরনের অনলাইনে কোনো কন্ট্রোভার্সি হলেই সেটা নিয়ে পোস্ট দেয় সবসময়। এই জিনিসটা নিয়ে আমি কখনো তাকে বলি নাই যে আমাকে নিয়ে কেন, আমাকে মিন করে কেন পোস্ট দেন, আমার ভিডিওতে এসে মানুষ কমেন্ট করে যে আপনার সাথে কাশফি আপুর সাথে কি হয়েছে বা কি, আমি কিন্তু কখনোই কিছু বলতাম না যে না থাক পোস্ট দেয়, দেখ সবাই তো পোস্ট দেয়, মানে মানুষের পেজে রিচ ভালো হওয়ার জন্য বা মানে যাতে লাইক কমেন্ট শেয়ার বাড়ে এই জন্য তো সবাই পোস্ট দেয়, তো উনি দিলে সমস্যা কি, এই জন্য আমি কখনোই কোনো কিছু বলতাম না। তো দেখা যায় কি এটা নিয়ে অনেকেই ভাবে যে আমাকে হয়তো কাশফি আপু সাপোর্ট করছে, হ্যাঁ আমাকে শুরুর সময় কাজে নিছে, আমাকে কাজে টাকার বিনিময়ে কিন্তু কাজ করাইছে, কেউ কিন্তু আমাকে, আমি কাউকে ফ্রিতে কাজ করে দিইনি আর কেউ আমাকে ফ্রিতেও করায়নি, সবাই সবার লাভের জন্যই নিছে। আমাকে হেল্প করার জন্য কিন্তু কাশফি আপু কাজ করায়নি, কারণ সে জানতো যে আমি তখন ট্রেন্ডিং এ আছি, আমাকে দিয়ে সেল হবে, এই জন্যই কিন্তু আমাকে কাজে নিছে, শুধু শুধু কিন্তু আমার চেহারা দেখে আমাকে কাজে নেয়নি। তো এই ব্যাপারটাই আমার কাছে খুব বেশি খারাপ লাগলো যে আমি যে জিনিসটা বলি নাই সেই ব্যাপারটাকে সবার সামনে মিথ্যাভাবে উপস্থাপনা করার কোনো মানেই নেই। আর আমি একটা কথা বলবো যে কাশফি আপু সবকিছু আগে থেকেই জানতো, কিন্তু আমার কাছে কোনো কিছু বলে নাই, সেটা নিয়ে আমার প্রবলেম নেই, কারণ সবাই সবার সাথে কাজ করবে এটাই স্বাভাবিক, যারা যে সকল পেজে ওনার আপুরা আছে সবাই সবার সাথে কাজ করবে, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। তো আমার সাথে এইরকম মিথ্যা একটা মানে মিথ্যা একটা ব্লেম এটা দেওয়া কখনোই ঠিক হয় নাই, এটা আমি কখনো প্রেফার করি না, কারণ আমি যে জিনিসটা বলি নাই সেটা নিয়ে আমাকে কেন বারবার বলা হবে। ইভেন আমার পেজেও কমেন্ট করা হইতাছে যে এরকম এরকম কেন, এগুলো নিয়ে কেন কেন কমেন্ট করা হবে, এগুলো আমার আর ভাল লাগতেছে না এগুলো নিয়ে। তো এই ব্যাপারটাই বলার ছিল যে অনেকেই বলতেছে যে ঠিক করে নাও, আমার ব্যাপারে আমাকে যতটুকু অপমান করা হয়েছে এরপরে আমার মনে হয় না যে কোনো কিছু আর ঠিক করার মতো বা ঠিক করার পর্যায়ে আর কি আছে, আমার মনে হয় না। তো এইটাই আমার বলার ছিল, আমি আমার দিক থেকে সবকিছুই বলে দিলাম যে আমি কোন কথাটা বলছি, আমি কোন কথাটা বলিনি, আমি কিন্তু সবই বলে দিছি। তো এইটাই আমার বলার ছিল, আর কোনো কিছুই আমার বলার নাই, কারণ আমার যতটুকু ক্লিয়ার করা দরকার ছিল আমি করে দিছি, আমার আর কোনো কিছুই বলতে হবে না। যাই হোক, আমার আর কিছু বলতে ইচ্ছা করতেছেও না।